আগে নিয়ে যাও।
এই যে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। তারপরে এদিকে বন্ধুরা, আজকে আমরা ক্রান্তি ধওলাবাড়িতে চলে এসেছি। আপনারা সবাই জানেন bike ambulance man Karimul Haque, সেই স্যারের বাড়িতে চলে এসেছি। তিনি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত, সেই স্যারের বাড়িতে চলে এসেছি। এই যে জাম্বু আছে, আমার জাম্বু নিয়ে চলে এসে, জাম্বুর ভালো চেনা পরিচিত আছে, সাথে জয়দেব স্যারও আছে। সেই করিমুল স্যারের সাথে একটু মূল্যবান সময় কাটাবো, তার কাছে নতুন কিছু এক্সপিরিয়েন্স নেবো, ঠিক আছে? তাকে আগে আপনার বাইকটাকে দেখাবো, ঠিক আছে? বাইক অ্যাম্বুলেন্স ম্যান নামে পরিচিত কী কারণে, সেই বাইক অ্যাম্বুলেন্সটাকে আপনাদেরকে প্রথমে দেখাবো, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইক অ্যাম্বুলেন্স, ঠিক আছে? বাইকের মধ্যেই অ্যাম্বুলেন্স, তার জন্যই বিখ্যাত করিমুল হক, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন করিমুল স্যারের যে এত অ্যাওয়ার্ড পেয়েছে, একটা পুরো ঘর ভর্তি, সেই অ্যাওয়ার্ডগুলোকে আপনাকে দেখাবো, ঠিক আছে? রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রীর হাত থেকেও অ্যাওয়ার্ড পেয়েছে, ঠিক আছে? সেই সব অ্যাওয়ার্ডগুলো আপনাদেরকে আজকে দেখাবো। এই যে আমরা চলে এসেছি করিমুল হক স্যারের রুমে, পুরো রুম ভর্তি অ্যাওয়ার্ড আর অ্যাওয়ার্ড।
ওই যে ইয়ে তোমার প্রধানমন্ত্রী, ঠিক আছে,
এই যে প্রধানমন্ত্রীর হাত থেকেও পুরস্কার পেয়েছে, ওই রাষ্ট্রপতি প্রণব মুখার্জি।
ওই যে রাষ্ট্রপতি প্রণব মুখার্জি, ঠিক আছে?
এই যে আজকে যে এইখানে আসা সম্ভব হয়েছে এই জাম্বুর জন্য, ধনপতি জাম্বুকে অনেক অনেক ধন্যবাদ। জাম্বু না থাকলে হয়তো আমরা আসতেই পারতাম না, কোনোদিন জানতেই পারতাম, জান দেখতেই পারতাম না এত সুন্দর অ্যাওয়ার্ড, পুরো রুম রুম ভর্তি অ্যাওয়ার্ড দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা এটা আমাদের
যেই স্যারের এত অ্যাওয়ার্ড, সেই স্যারকেই আমরা একটু পরে দেখবো, একটু সময়ের অপেক্ষা।
এনি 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 করিমুল হক,
এই যে দেখতে পাচ্ছেন আমাদের করিমুল হক স্যার।
তার মধ্যে প্রতিনিয়ত ডাক্তার এখানে গিয়ে বুঝছিস আসে।
হুম
ওই যে রাষ্ট্রপতি পুরস্কারের ওই যে ওই যে যখন রাষ্ট্রপতি পুরস্কার যখন পাইছে ওইটা আগে নিয়ে যাও।
হুম এই যে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, তারপরে এদিকে প্রধানমন্ত্রীর সাথেও আছে, বড় বড় সেলিব্রিটি।
এই এই
যত দূর পাইছি আমি।
হ্যাঁ, অভাব নাই।
এই পদ্মশ্রী না,
দুজন এখন আমার মনে রেখে তাকেই বলো তো তোমরা এই যে স্যারের সাথে আসছে,
এটা ভেক্টর, এটা ভিক্টোরিয়া দিয়েছে।
হ্যাঁ বোঝা দিচ্ছে যে কেমন করে হয় বা উৎসাহ দেওয়ার জন্য করিমুল কাকা এনাকে ডাকছে, ওনার সম্মানিত জিনিসগুলো দেখাচ্ছে আর কি।
এটা টি
ভাইটা যদি
গোল্ড, এটা গোল্ড, এটা হলো সিকিম
এটা গোল্ড মেডেল
এই সম্মানিত জিনিস
রাজ্যের।
সিকিম রাজ্য থেকে পেয়েছে না?
দেখে কিছু অভিজ্ঞতা হয়, ওই জন্য আগে একটু এগিয়ে যেতে পারে।
এটা কোন মানে করোড়পতি, কোন মানে করোড়পতি অমিতাভ বচ্চন গোল্ড।
হুম, ও এটা গোল্ড না, পুরোটা সোনার।
হ্যাঁ,
এই Biswajit Barman আসছে আমাদের রাজাডাঙ্গা
এই যে
টি ফেস্টিভ্যাল,
ক্রান্তি।
এটা কিসে আছে?
টি ফেস্টিভ্যাল এটা।
আচ্ছা, রাষ্ট্রপতি পুরস্কারটা
রাষ্ট্রপতি পুরস্কারটা দেখান,
এই এটা হলো পদ্মশ্রী, এটা হলো রাষ্ট্রপতি।
পদ্মশ্রী রাষ্ট্রপতি। হ্যাঁ এই যে
এটাই রাষ্ট্রপতি।
হ্যাঁ,
এটাই এটাই এটার জন্যই ভাই আস দেখতে আসছে আর কি।
তোমাদের গীতা রায় পাইছে তো,
হুম
আমরা সবাই ভাইটাকে একটু সহযোগিতা করবেন।
তোমাদের তো গীতা রায় পাইছে কারা কারা?
হুম না, আমারও সময় আসবে, একটু ঠিক জায়গা মতো পৌঁছালে ঠিক আমিও পেয়ে যাবো আপনাদের আশীর্বাদ থাকলে।
হ্যাঁ, না না
আমি তো মনে করি এই রাস্তায় নতুন, মনে নিজে নতুন রাস্তা তৈরি করতেছি, তার জন্য একটু পরিশ্রম কষ্ট হচ্ছে, সমস্যা করতেছি।
হ্যাঁ, না একটু ভালো মানে সোশ্যাল মিডিয়া বা ন্যাশনাল টিভি সিভিতে না এই পোস্টারগুলো তোমার খবরগুলো দিতে হবে, বুঝলে?
হুম,
তোমার এগুলা পারলে অটোমেটিক প্রচার হয়ে যাবে তোমার।
হুম হুম এই ভাইটা যদি এগিয়ে যায় এটাই সবাই আশা করি আর কি।
এইবার বলো।
আমি নিজে গীতা পড়ি এবং গীতা বিলি করি। এবার আঠারোখানা গীতা দিয়েছি ভান্ডারি মেলায়, আমাদের চেকেন্দা ভান্ডারি মেলা আছে, সেখানে আঠারোখানা গীতা বিলি করছি, আরও অর্ডার করছি। এবং আমি নিজেও বাইবেলও পড়ি, সব ধর্মের বই পড়ি।
দেখলেন কাকা একদম মুসলিম সম্প্রদায়ের লোক, উনি এই উনি গীতা সম্বন্ধে অনেক কিছু অভিজ্ঞতা অভিজ্ঞতা এমনকি গীতা পড়ে তার জন্য দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গীতার সম্বন্ধে আমার অনেক অভিজ্ঞতা আছে। হ্যাঁ, বাইবেল।
এই ভাইটা সনাতনী কিন্তু, তবু দেখো কি দেখাচ্ছে সুন্দরভাবে।
আর এটা হলো আমার বুক, এটা আমাদের বুক, আমার লেখা বুক।
এটা আমাদের দাদা আমাদের গর্ব আর কি।
এই জ্ঞানের ভান্ডার আশা করি এই চাচা না থাকলে আমরা ভবিষ্যতে পাবো না।
না না, এটা সবচেয়ে সবচেয়ে বড় জিনিস, ওই প্রতিভা নিতে গেলে বাবা মার আশীর্বাদ লাগে, দশের আশীর্বাদ লাগে, নিজের প্রতি চেষ্টা করতে হবে। তাই গীতা ভাগবতে লেখা আছে, বিদ্যাং সর্বত্র পূজ্যতে মাতা পিতা সর্বত্র পূজ্যতে নাম যজ্ঞাই সর্বত্র সত্য দেব দেবতা সর্বশক্তি রূপে নমস্তে শিবম নময় নমঃ শান্তি। সবচেয়ে বড় জিনিস হলো মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করতে, মানব জাতকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে, আবার নিজের যে প্রতিভা সেটা প্রচেষ্টা করতে হবে। হ্যাঁ,
কাকা কেমন মন্ত্র বলে এই ভাইটাকে সান্ত্বনা দিল, খুব সুন্দর লাগলো, এই খুব ভালো। Thank you.
খুব ভালো। যাদের বোধ জ্ঞান নেই তারা যেন গীতা পড়ে, যাদের বোধ জ্ঞান নেই তারা যেন গীতা পড়ে।
হ্যাঁ, এই ভাইটা
গীতা পড়লে বোধ জ্ঞান আসবে, দেশের সেবা আসবে, মা বাবাকে ভক্তি করবে, আত্মীয় স্বজনকে ভক্তি করবে। সবচেয়ে বড় জিনিস শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে দিয়েছে এটা জ্ঞানের জন্য। এটা গীতা হলো মানব জাতির কল্যাণের জন্য, এটা নয় যে শুধু হিন্দুরাই পড়তে পারবে, এটা মানব জাত পড়বে, এটা যে কোনো মানব জাত পড়তে পারে গীতাটা।
ঠিক আছে।